ফাইনালি বাংলাদেশে এসে পৌঁছাইলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে আসার পরে যখন ওদের সাথে দেখা হয়েছে, ওইটার ফিলিংস আসলে বলে বোঝানো যাবে না, এতটা ভালো লাগছে। কারণ এত কষ্ট করে আসা, জার্নি করে আসা, সব ক্লান্তি দূর হয়ে গেছে যখন ওদের সাথে দেখা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা ফাইনালি বাংলাদেশ এয়ারপোর্টে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। এই তো বাংলাদেশ এয়ারপোর্টের, এই তো আমরা এয়ারপোর্টের ভিতরে আছি। তো ওই দিন আসলে কয়েকটা প্লেন একসাথে ল্যান্ড করা হয়েছে কয়েকটা দেশ থেকে, তো এই কারণে অনেকগুলা মানুষ একসাথে জড়ো হয়ে গেছে। প্রায় দুই আড়াই ঘন্টার মতো দাঁড়ায় আছিলাম, মানে এত কষ্ট হয়েছে কি বলবো, এই কষ্টের কথা আর বলে বোঝানো যাবে না। যাই হোক, এদিকে সব সমস্যা সমাধান করে অবশেষে আমরা বের হলাম। বের হয়ে আমার বাগিনা আর আমার ভাইয়ের সাথে দেখা হলো আলহামদুলিল্লাহ। ওদের সাথে দেখা হওয়ার পরে সব কষ্ট দূর হয়ে গেল। তো আসলে এই ফিলিংসটা বলে বোঝানো যায় না। তো এদিকে ওরা মামা বাগিনা মিলে মোলাকাত করতেছে দুজনে মিলে। তো আসলে এটাই শান্তির, এটাই সুখের, যখন আপনজনদের সাথে দেখা হয়। এখানে আসলে যত প্রবাসীরা আসে বা যা তাদের ফ্যামিলিরা আসে তারাই জানে এই মুহূর্তটা কেমন। তো আমরা এরপর গাড়িতে উঠে গেলাম। তো ওরা তিনজনে আমাদেরকে রিসিভ করতে আসছে, আমার দুই বাগিনা আর আমার ভাই। তো এরপর আমরা গাড়িতে করে এতে চলে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। তো গাড়িতে বসে বসে শুধু আলোচনা হচ্ছে যে না বলে আসছি, কেউ জানে না। আমাদেরকে দেখার পর সবাই মানে কি করবে এটা নিয়ে আলোচনা করতেছি গাড়ির ভিতরে বসে। তো বলছি দেখা যাক কি হয়, দেখি না বলে আসছি কি বলে দে, সবাই দেখে কতটা সারপ্রাইজ হয় দেখা যাক। তো এরপর আবার গাড়ি দাঁড় করিয়ে ওদেরকে বলছি তোমরা খাওয়া দাওয়া করে নাও। ড্রাইভার সহ একসাথে খাওয়া দাওয়া করে নিছে, কারণ ওরা রাত্রে আসছে, সকাল সকাল হালকা একটু নাকি নাস্তা করছে গাড়ির ভিতরে। তো এই জন্য বলছি দুপুরের খাওয়াটা খেয়ে নাও, দুপুর হয়ে গেছে। তো এখন একটা রেস্টুরেন্টে আমরা ঢুকলাম। তো ওরা খাওয়া দাওয়া করছে, আমি খাই নাই, কারণ আমার খাইতে ইচ্ছে করে নাই। বাসায় যাই, বাড়িতে যাই, দেখা গেছে একটু ফ্রেশ হওয়ার পরে হয়তো খাওয়া দাওয়া করব। আর ভিতরে অনেকটা আনন্দ কাজ করতেছে যে না বলে আসছি, কেমন হবে ওটা, আসলে ওইরকম তো কখনো করি নাই, প্রথম তো ওগুলো ভাবতেছি। তো এই তো এদিকে সবাই যার যার পছন্দ মতো খাবার নিয়ে নিছে, তো খাওয়া দাওয়া করতেছে, আমি বসে আছি। তো ওরা খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বের হয়ে গেলাম।